আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজ দুই দিন পরে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দুই দিন যাবৎ কোনো ভিডিওই দিচ্ছি না, সময় পাই না, কোনো ভিডিও করাও হয় না। মেজো মেয়ের পরীক্ষা, মেয়েকে সময় দিচ্ছি, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, মেয়েকে স্কুলে কোচিং করাতে হয়, সেজন্য বাসায় ঠিকভাবে সময় দিতে পারছি না। তা আমার বড় মেয়ে আর আমার শাশুড়ি মা সব কিছু ওনারাই করছে। আমার শাশুড়ি মা রান্না করে আর আমার মেয়ে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, সেজন্য দুই দিন যাবৎ কোনো ভিডিওই দিতে পারছি না। আমি কোনো আপুর ঠিকভাবে দুই দিন যাবৎ ভিডিও দেখতে পারিনি, তো আমি সকল আপুর ভিডিওগুলো দেখে দেব ইনশাআল্লাহ। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর আমি ঠিক একদিন পরে আপনাদের চ্যানেলে চলে যাব, আপনারা অপেক্ষা থাকবেন। অনেক নতুন আপুরা আছেন, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেন, একটু দেরি সহ্য করেন না প্লিজ। আপনারা এক ঘন্টা সরি এক ঘন্টা না, আপনারা একদিন সময় দেন আমাকে, আমি একদিন পরে সবার চ্যানেলগুলিতে চলে যাব। তো এই তো আমার মেয়ে কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছে। আমার মেয়ে আজকে কয়েকদিন যাবতে ঘরের কাজ করছে। তো আমি তো বাসায় থাকি না, সেজন্য ঠিকভাবে ঘরের কোনো কাজে আমার করা হচ্ছে না। তো এদিক দিয়ে আমার শাশুড়ি মা রান্না করবে, সে রান্নার আয়োজনটা করে নিয়েছে। তো ভিডিওটা আমার মেয়ে করেছিল। আমার মেয়ে কিন্তু আমাকে অনেক কাজে সহযোগিতা করে। আমার মেয়ে না থাকলে হয়তো আমার একটু সমস্যা হতো। তো মেয়ে এখন আমাকে প্রতিটা কাজে সহযোগিতা করে, সেজন্য আমার অনেকটাই উপকার হয়। তো আমার মেয়ের জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন আমার তিনটি মেয়েকে ভালো সুস্থ রাখে। তো এই তো আমার মেয়ে টেবিলটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে।
প্রথম কন্যা সন্তান হলে ঘরে আল্লাহর রহমত আসে। তা আল্লাহ আমাকে তিনটি কন্যা সন্তান দিয়েছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। তা আমার মেয়েদেরকে আমি চেষ্টা করি নামাজ পড়াতে। তা আমার বড় মেয়ে নামাজ পড়ে, আর ছোটো দুই মেয়ে এখনও ছোটো, ওরা তো বোঝে না, তাও ওরা আমাদের দেখা দেখি নামাজ পড়ে। আমরা যাই কিছু করি না কেন, আমার ছোটো দুই মেয়ে কিন্তু চেষ্টা করে আমাদের মতন করতে। তা আমার মেয়েদেরকে যেন সৎ পথে পরিচালনা করতে পারি এই কামনাটুকুই করি। এই তো আমার মেয়ে ঘরের সব কিছুই করে নিয়েছে। তা আমি কিন্তু আজকে মেয়েকে স্কুলে দিয়ে বাসায় চলে আসছি। অনেক টাইম বসে থাকতে হয়, সেজন্য আজকে শরীরটাও ভালো লাগলো না। আমি বাসায় চলে আসছি, চলে এসে দেখি আমার তো ঘরে সব কিছুই আমার মেয়ে করে নিয়েছে, আমাকে আর কোনো কাজই করতে হবে না। তো আমার শাশুড়ি মেয়ে দিক দিয়ে রান্নার প্রস্তুতি নিয়েছিল, তো রান্নাটা আমিই করে নিয়েছি, যেহেতু আমি বাসায় চলে আসছি। আমি যদি বাসায় না থাকি তো আমার শাশুড়ি মায়ে কিন্তু ঘরের রান্নাগুলো করে নেয়। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে একটু বুদ্ধি দিয়েই চলতে চেষ্টা করি, কিভাবে সংসারে আয় করব, কিভাবে সংসারটা পুরো মাস চালাবো, সব কিছু পরিকল্পনা আগে থেকে করি। একটু চেষ্টা করি কিভাবে চললে কিছু টাকা আয় হবে। এখন যদি টাকা জমাতে না পারি ভবিষ্যতে খুবই সমস্যাতে পড়ে যাব, সেজন্যই চেষ্টা করি একটু বুদ্ধি দিয়ে সংসারটাকে চালাতে, যেহেতু মাস শেষে কোনো সমস্যাতেও না পড়ি, আর সুন্দর মতনই সংসারটাকে চালিয়ে নিতে। তা আমি কিন্তু একটু সেলাই কাজ জানি, তো মাঝে মাঝে অর্ডারই করি, চেষ্টা করি একটু রেগুলারই করতে, কিন্তু রেগুলার করতে পারি না। মেয়েদের পড়াশোনা, মেয়েদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, আসতে হয়, দুইবার স্কুলে যাওয়া আসা করি, সেজন্য আর এত সেলাই কাজটা আমি করতে পারি না। তারপর আমি যেটুকু পারি এটুকুই চেষ্টা করি কাজটাই করার জন্য। তা আমি কিন্তু তিন দিনে, সরি তিন দিন না, চার দিনে দু হাজার টাকার কাজ করেছি ঘরে বসেই। আমাকে কোনো বাহিরে যেতে হয়নি। আমি আমার ঘরে বসে সংসার সামলিয়ে, বাচ্চাদেরকে সামলিয়ে, সব কিছু সামলিয়ে কিন্তু আমি দু হাজার টাকা ইনকাম করেছি কাজ করে।
তো আমি চেষ্টা করি এরকম মাঝে মধ্যে কাজ করতে। আমি কিন্তু কাজ করলে আমার অনেক অর্ডার আসে, কিন্তু আমি সময়ের জন্য কাজটা রেগুলার করতে পারি না। তো যখনই পারি তখনই চেষ্টা করি কাজটি করার জন্য। তো দেখেন, আমাকে কোনো বাহিরে যেতে হয়নি, কারো কাছে যেতে হয়নি, আমি কিন্তু আমার ঘরে বসে কাজটি করেছি। আমি আমার নিজের ড্রেসগুলো নিজেই বানাই, আমার মেয়ের জন্য আমি বানিয়ে দিই। একটি জামা যদি সেলাই করতে যাই তো অনেক টাকা মজুরি লেগে যায়। তো আমাদের এদিকে সেলাই খুব বেশি একটা পছন্দ হয় না। যদি চৌরাস্তার দিকে বানাতে যাই একটি জামা পাঁচশো টাকা সাতশো টাকা মজুরি নেয়। মেয়ের জন্য একবার শরীরটা খুবই অসুস্থ ছিল, জামা বানাতে পারিনি, তো আমি চৌরাস্তা থেকে বানিয়ে নিয়ে আসছিলাম, ছয়শো টাকা মজুরি নিয়েছে। তো দেখেন অনেক টাকা মজুরি। আর আমরা গ্রামের ভিতরে বানাই, মজুরি খুবই সীমিত। আর আমরা যেহেতু বাসায় বানাই মজুরি তো আরও কম। তো আমি কিন্তু দুশো টাকা করে মজুরি নিই, দুশো টাকার উপরে আমি মজুরিটা নিই না। বাহিরে যদি নিজেদের কাপড় চোপড়ও বানাতে যাই অনেকগুলো টাকাই খরচ হয়ে যায়। তো চেষ্টা করি নিজেদের জামাগুলো আমি নিজেই বানাতে। তো এই তো দেখেন এখানে কিন্তু আমার দু হাজার টাকা হয়েছে। টাকাগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি, এলোমেলো হয়ে আছে। তো আপনারাও যদি ঘরে বসে একটু সেলাই কাজটা শিখে নেন তাহলে কিন্তু এরকম আপনারাও কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আমার কিন্তু দুই হাজার টাকা মাত্র চার দিনে আমি ইনকাম করেছি। আমার এখানে পাঁচ দিনও লাগেনি, দশ দিনও লাগেনি। তো এইভাবে যদি আপনারাও চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারাও কাজটা করে নিতে পারবেন। তো এই তো এদিক দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া পাবদা মাছ নিয়ে আসছিল, আমার শাশুড়ি মা মাছগুলো কেটে নিয়েছে, তা আমি আবার ধুয়ে নিয়েছি, যেহেতু উনি আমাকে কেটে দিয়েছে। আমি তো এসে দেখি সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে, সেজন্য মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখানে মাছগুলো ভাগ করে নিচ্ছি। তো এখানে দুই কেজি পাবদা মাছ নিয়ে আসছে, আমি কিন্তু এই দুই কেজি পাবদা মাছ এক মাস নেব। তা আমার মেজো মেয়ে পাবদা মাছ খুবই পছন্দ করে, ওকে যদি পাবদা মাছ একটু টমেটো দিয়ে ভুনা করে দিই ও খুব পছন্দ করে মাছটা। তো সেজন্যই আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো আজকে ভেবেছিলাম একটু পাবদা মাছ ভুনা করব, তা আবার চিন্তা করলাম যে সাথে দুটো আলু দিলে বোধহয় ভালো লাগবে, তো সেজন্য সাথে দু পিস আলু দিয়েছিলাম আমি এখানে।
তা আলু দেওয়াতে আমার মেয়ে একটু রাগ হয়েছে, সে আলু দিলে পছন্দ করে না। ও চেয়েছিল টমেটো দিয়ে রান্না করতে, যেহেতু বাসায় টমেটো ছিল না সেজন্য আমি এখানে আলুটাই দিয়েছিলাম। তাই তো আলু দিয়ে কিন্তু আমি এখন পাবদা মাছটা রান্না করেছি। তা আমার মেয়ে বলে, আম্মু তুমি এভাবে কেন রান্না করলে? আমি বলি তুমি এভাবে খেয়ে দেখো, কিন্তু খুবই ভালো লাগবে। তো যাক, মেয়ে পরে পছন্দ করেছে, রান্না করে দেওয়ার পরে ও খেয়ে বলেছে যে না আম্মু ভালো হয়েছে। একটু বুদ্ধি দিয়ে সংসারটাকে চালাই, তাহলে কিন্তু আমাদের সংসারে কোনো অভাবে আসবে না, সংসারটা খুব সুন্দর মতনই চলবে। একজন গৃহিণী পারে সংসারটাকে হাসি খুশিভাবে রাখতে। তো সব গৃহিণীরাই চেষ্টা করে নিজের সংসারটাকে ভালোবেসে হাসি খুশি রাখতে। আমিও চেষ্টা করি আমার সংসারের মানুষগুলোকে আগলে রাখতে, কি করলে ওদের মুখে একটু হাসি ফুটবে সেই চেষ্টাটাই করি। তো সবাই যদি চেষ্টা করেন ঘরে বসে টাকা উপার্জন করতে, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে উপার্জন করতে পারেন। এখন কিন্তু অনলাইনে যুগ এসেছে, ঘরে বসে আপনি অনেক কিছুই চাইলে করতে পারেন। দেখেন অনেক শিক্ষিত মায়েরা আছেন যে বাচ্চার জন্য চাকরি করতে পারেন না, তো আপনারা কিন্তু চাইলে ঘরে বসে অনেক কিছুই করতে পারেন আপনার হাতের ফোনটা দিয়ে। তা আমিও চেষ্টা করি আমার সংসারে ঘরে বসে কিভাবে একটু আয় করব। তো যাক, যাই কিছু করি না কেন আল্লাহর রহমতে খুবই ভালো চলতে পারি। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার এদিক দিয়ে মাছ ভুনাটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আমার মাছ ভুনাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। এটা কিন্তু স্বাদটাও খুবই ভালো লেগেছে। তাই এখানে আবার করলা দিয়ে চিংড়ি মাছটা ভাজি করব। করলার ভাজির সাথে একটু চিংড়ি মাছ দিলে আমার কাছে অনেকটাই ভালো লাগে, সেজন্য এখানে চিংড়ি মাছ দিয়েছি। আমি কিন্তু এখানে খুব বেশি একটা চিংড়ি দিইনি, আমি এখানে অল্প কিছু চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছের তো অনেক দাম, সেজন্য একটু হিসাব করেই চলি। করলার সাথে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে তো আমার কাছে বেশ ভালো লাগে। তো আগে আপনাদের ভাইয়া করলা ভাজি পছন্দ করতো না, এখন কিন্তু আপনাদের ভাইয়া করলা ভাজিটাও পছন্দ করে। উনি খেয়ে বলেছিল অনেক মজা হয়েছে।
তাই তো এখন আমি করলাটা ভাজি করে নেব। তো যারা এখনও একটি লাইক দেননি প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনার একটি লাইকে আরও আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটি চলে যাবে, তো সেজন্যই বলি আপনার একটি মূল্যবান লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহ জাগে। প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তাই তো দেখেন এদিক দিয়ে কিন্তু আমার করলা ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি কিন্তু এটা একটু সবুজ সবুজ রাখবো, করলা ভাজি একটু সবুজ থাকলে আমার কাছে ভালোই লাগে। আমি শাক ভাজিটাও একটু সবুজ সবুজ রাখি। তাই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তাই তো দুপুরের রান্নাটাও কিন্তু আমার শেষ। তা আমি কিন্তু গোসল করে নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই একসাথে বসে। এটা ছিল আমার বিকেলে করা ভিডিও। তা মেয়ে বলছে সাবু খাবে, তো দাদি ওদের জন্য সাবুটা রান্না করে দিচ্ছে। তো ওরা কিন্তু ওর দাদুর কাছে যখন যাই খেতে চায় ওর দাদু চেষ্টা করে ওদেরকে খাওয়াতে। তো বড় মেয়ে বলছে যে আজকে আমরা সাবু খাবো। তো আমার শাশুড়ি মা ওদের জন্য সব কিছুই সাবু ঘরেই ছিল, দুধ নিয়ে আসছে, নিয়ে এসে উনি কিন্তু খেত ওদের জন্য রান্নাটা করে নিচ্ছে। তো যখন যাই ওরা দাদুর কাছে আবদার করে, ও দাদু কিন্তু ওদেরকে তাই দিতে একটু চেষ্টা করে, হয়তো মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায় কিন্তু তাও চেষ্টা করে। তো দেখেন সাবুটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। তো এখানে আমার শাশুড়ি মা একটু লবণটা কম দিয়েছে, তারপরেও কিন্তু সাবুটা খারাপ হয়নি, অনেকটাই ভালো লেগেছিল। তো যাক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।